আমার সাকিব আল হাসানের কথা মুখ দিয়ে আনতেও লজ্জা লাগতেছে আজকে। এখানে রাজনীতি চলবে না। আপনার যদি রাজনীতি করতে ইচ্ছে করে, রাজনীতি এখন বাংলাদেশে এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে গোলামি চাটামি করা ছাড়া অন্য কিছু নয়। কিন্তু আপনি যদি এখানে রাজনীতি করেন, আপনি অবশ্যই ক্রিকেটটাকে ভালোবাসতে পারবেন না। হয় আপনি রাজনৈতিক ব্যক্তিবর্গের পিছনে থাকেন, হয় আপনি দেশের মানুষকে ওইভাবে আপনি রাজনৈতিকভাবে সংগ্রাম, রাজনৈতিকভাবে আপনি আপনি আন্দোলন করে যান, রাজনৈতিকভাবে আপনি সুযোগ সুবিধা দিয়ে আসেন, কিন্তু আপনি দেশের ক্রীড়াঙ্গনে এসে দেশের ক্রীড়াঙ্গনটাকে, দেশের ক্রিকেটটাকে আপনি কলুষিত করার, আপনি কলঙ্কিত করার কোনো প্রয়োজন নেই। এভাবে আমাদের অসংখ্য লোক, এভাবে আমাদের বিগত কয়েকদিনে এবং স্টিল এখন খেলতেছে এরকম অনেক রাজনৈতিক ব্যক্তি আমাদের বিসিবিতে আছে। তারা হচ্ছে যে থাকার কারণে তাদের দেখ দেখা দেখি তারা যেহেতু অপরচুনিটিস পাইছে অনেক বেশি, এই সরকার থেকে, এই স্বৈরাচারী সরকার থেকে অনেক কিছু ওরা পেয়েছিল। আপনি যদি নিজে না আসেন আপনাকে কেউ ধরে মন্ত্রী বানাইতে পারবে না, আপনি যদি নিজে না আসেন আপনাকে কেউ ধরে এমপি বানাইতে পারবে না। আপনার স্বইচ্ছা ছিল বিধায় এবং আসছে, আপনি চেয়েছেন বিধায় আপনি এমপি হয়েছেন। আপনি ক্ষমতাসীন দলের লোকের এবং স্বৈরাচারী দলের লোকের এমপি হয়ে আপনি ক্রিকেটের বারোটা বাজিয়ে দিয়েছেন। আপনি আপনার রাজনৈতিক প্রভাব প্রত্যেকটা সেক্টর আপনি খাটিয়েছেন। এই যে নিরীহ যে ক্রিকেটাররা ক্রিকেটাররা যারা যোগ্য ব্যক্তি ছিল, আমি এক্সাম্পল দিই, এই যেমন আমাদের মিরাজের কথা বলি, তাকে আমরা বলেছিলাম কি সে আমাদের হবে সেকেন্ড সাকিব আল হাসান। আমার সাকিব আল হাসানের কথা মুখ দিয়ে আনতেও লজ্জা লাগতেছে আজকে। সেকেন্ড সাকিব আল হাসান, সেকেন্ড সাকিব আল হাসান আমরা তাকে বলেছিলাম, কিন্তু সেই মিরাজের বিশ্বকাপে পর্যন্ত জায়গা হয় নাই। কেন হয় নাই? তার পারফরমেন্সের কারণে কারণে না। এখানে একটা লোক দেখাইতে পারবেন না মিরাজ ব্যাটিং খারাপ করছে, মিরাজ বোলিং খারাপ করছে, মিরাজ ফিল্ডিং খারাপ করছে, একটা রিজন আপনারা দেখাইতে পারবেন না। গত ছয় মাসে একটা দেখাইতে পারবেন না। তাহলে মিরাজ কেন বাদ গেল? তামিমকে নিয়ে যথেষ্ট পরিমাণ তামিমকে নিয়ে যথেষ্ট পরিমাণ রাজনীতি করা হয়েছিল। তৎকালীন যে স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকারের কাছে সভাপতি বলেন কিংবা আমাদের বড় অধিনায়করা বলেন, সবাই মিলে একে একজোটে বিচার দিয়েছিল। তাকেও তার যোগ্য জায়গা থেকে তামিম বিপিএল খেলেছিল, বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহ ছিল এবং হচ্ছে যে ভালো একজন প্লেয়ার ছিল, সে ফর্ম ছিল, তাকে কিন্তু নেওয়া হয় নাই। বিনিময়ে কি দেখছেন আপনারা? বিনিময়ে বিশ্বকাপ ব্যর্থতা, বিশ্বকাপে আমাদের হতাশা, সবকিছু অপমান অপদস্থ হয়ে, শুধু অপমান অপদস্থ আমরা ঘরের লোকের কাছে হইলে মানা যেত, কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ বলেন, ভারত বলেন, ভারত আমাদেরকে নিয়ে তাদের টিভিসি অ্যাড বানায়, তাদের টকশো করে, সেখানে আমাদেরকে কটাক্ষ করে কথা বলে। তারা আমাদেরকে বলে আমরা নাকি তাদের বাপ। তারা এভাবে আমাদেরকে নিয়ে কটাক্ষ করে কথা বলে। কেন বলে? এই আপনাদের কারণে। আপনারা যদি ভালো ফর্ম করতেন, আপনারা যদি ভালো টিম ম্যানেজ করতেন, আপনারা যদি ভালো দলকে, ভালো মানুষদেরকে আপনারা দলে রাখতেন, নির্বাচক প্যানেলে রাখতেন, তাহলে আমাদের এই দশটা আসতো না, এই আমাদের হতাশা, এই ব্যর্থতাও আমাদের আসতো না। আমি তথা বলতে চাই, আমাদের কোনো ধরনের এক দল গেছে স্বৈরাচার পতন করছি, স্বৈরাচার দৌড়াই দিছি আমরা, আমি সর্বপ্রথম বলি আমি একজন স্টুডেন্ট, স্বৈরাচার পতন করছি তার মানে আরেক স্বৈরাচার বা আরেক দলকে সুযোগ দিব, বিসিবিতে এসে আপনি আবার লুটিয়ে পুটে খাবেন, এগুলো চলবে না।
এগুলো কোনো কিছু চলবে না। অরাজনৈতিক মানে রাজনৈতিক মুক্ত রাখতে হবে ক্রিকেটটাকে। আমরা ক্রিকেট যেহেতু ভালোবাসি, ক্রিকেট আঠারো কোটি মানুষের আবেগ, ভালোবাসা, এই ক্রিকেটের কারণে ক্রিকেটকে ভালোবাসি বিধায়, আমরা স্পোর্টস ভালোবাসি বিধায়, বিভিন্ন দল ভালোবাসি বিধায়, খেলাধুলা করি বিধায় অনেক যুব সমাজ আমাদের বলা চলে মাদকাসক্ত থেকে অনেক দূরে আছে। যদি আমাদের ক্রিকেটটা আমাদের মন থেকে হারিয়ে যায়, আমাদের আমরা খেলাধুলাও বাদ দিয়ে দিই, তাহলে মানে খুব বেশি দেরি নয় আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ মাদকাসক্ত কিংবা আরও বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। সো এই জন্য আমরা চাই কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যানার, সেটা এই দল হোক সেটা ওই দল হোক, কোনো দলে আর রাজনৈতিক ব্যক্তি এই বিসিবিতে জায়গা পাবে না এবং আমরা জায়গা করতে দিব না। আর যদি কেউ আর যদি কেউ রাজনৈতিক প্রভাব খাটাতে চায়, রাজনৈতিক ব্যক্তির মাধ্যমে সে বিসিবিতে আসতে চায়, সেটা এই শিক্ষার্থীরা, এই শিক্ষা এই শিক্ষার্থী, এই বাংলা শিক্ষার্থীরা যেরকম স্বৈরাচার পতন করেছে, তেমনি আপনাদেরকেও রুখে দাঁড়াইতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। এটা হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা যেই আসুন, যেই আসুন, যেভাবে আসুন, নির্বাচনের মাধ্যমে আসুন, সুন্দর করে ক্রিকেটটাকে একটু রাজনৈতিক মুক্ত রাখবেন, তাতে সবার ভালোবাসা পাবেন, আঠারো কোটি বাঙালির ভালোবাসা পাবেন নিঃসন্দেহে।